মুরগির মাংস দিয়ে মাচা আলু রান্নার একদম সহজ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে হয় অসম্ভব মজা। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি একদম সিম্পলভাবে কিভাবে আপনার পারফেক্টলি মাচা আলু দিয়ে মুরগির মাংস রান্না করবেন তারই সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনারা এরকম পারফেক্ট একটা রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন শেয়ার করছি কিভাবে রান্নাটি করবেন। প্রথমেই আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি আর একদম হাড়সহ চিকেনটা নিয়েছি, রেগুলার পিসেস করে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য কিছু মশলা ইউজ করছি। তো এখানে আমি হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর এক চা চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিয়েছি। ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে চিকেনের যে ব্যাড স্মেল থাকে সেটা চলে যাবে। এরপর এই চিকেনগুলো আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এটা এভাবেই মেখে দশ মিনিট রেস্টে রেখে দিব। এইদিকে অন্য কাজগুলো সেরে নিচ্ছি। এখানে আমি মাচা আলুগুলো একদম আলুর মতো করে কেটে নিয়েছি। আমরা কিন্তু এটাকে মাচা আলু বলে থাকি। আপনার কি নামে চেনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেকেই কিন্তু এটাকে মাটির নিচের আলু বলে থাকে। এই আলুগুলো কিন্তু আগে একবার আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এটা আমি একবার ভাপ দিয়ে নিব, মানে একটা বলক তুলে নিব। এটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। এই ভাপিয়ে নেওয়ার কারণ হচ্ছে এটা যে একটা আঠালো ভাব থাকে সেটা চলে যাবে আর সুন্দর একটা কালারও চলে আসবে আলুর মাঝে। আমি জাস্ট একটা বলক তুলি কিন্তু এটা এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে নামিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, এই আলুগুলো কিন্তু একদমই সফট থাকে, খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, সেজন্য একটি বলক তুলেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো আমি এটা নামিয়ে নিয়েছি। আবারও একটা কড়াইতে এখানে আমি কিছু তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি চিকেনগুলো ম্যারিনেট করা এগুলো আমি ভেজে নিচ্ছি। এই চিকেনগুলো কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে দুটি লেয়ার করে চিকেনগুলো ভেজে নিয়েছি। একবারে সবগুলো দিতে গেলে কিন্তু সুন্দর কালার আসবে না, এটা অনেকটা সফট হয়ে যাবে। তো ফাইনালি আমার একটা লেয়ার হয়ে গিয়েছে। এভাবেই আমি বাকিগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। সবগুলো চিকেন ভেজে নেওয়ার পর কিন্তু এই তেলেই আমি এখানে অ্যাড করে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। হালকা কালারটা ট্রান্সপারেন্ট হয়ে গেলে এখন কিছু মশলা অ্যাড করে দিব। এর আগে আমি এখানে বড় সাইজের দুটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য।
এরপর আমি এখানে রসুনের পেস্ট ব্যবহার করেছি দেড় চা চামচ, আদার পেস্ট ইউজ করলাম দুই চা চামচ, জিরে গুঁড়া অ্যাড করলাম এক চা চামচ। আপনারা চাইলে এখানে পেস্ট ব্যবহার করতে পারবেন। এরপর কতগুলো শুকনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া অ্যাড করেছি। ঝালটা কিন্তু এ পর্যায়ে আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারবেন। এই সবগুলো মশলা একবার মিক্স করে নিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। চিকেনগুলো একবার ভালো করে মশলার সাথে ভেজে নিব পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো। এরপর মোটামুটি হাফ কাপের থেকেও কম পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলাটা তলানিতে পুড়ে না যায় বা লেগে না যায়। এরপর চিকেনগুলো আরও দুই থেকে আড়াই মিনিটের মতো এই পানিটা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কষিয়ে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে এই যে চিকেনের মাঝে। এই যে দুই থেকে আড়াই মিনিটের মাঝে কিন্তু আমি কোনো রকম ঢাকনা ব্যবহার করিনি, এভাবেই আমি মাংসটা কষিয়ে নিয়েছি। আর যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে, এই মাংসটা ভুনা হয়ে গিয়েছে একদম পারফেক্টলিভাবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভাপ দিয়ে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু খুবই নরম, এই জন্য কিন্তু আমি মাংসটা ভালোভাবে ভুনা করে নিয়েছি যাতে খুব একটা ভালো করে সেদ্ধ না করতে হয় আলুর সাথে। আলুটা কিন্তু একদমই সফট, এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর মাংসের সাথে আমি আরও দুই থেকে আড়াই মিনিটের মতো আলুটা কষিয়ে নিব যাতে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। এখন ফ্লেভারের জন্য অ্যাড করে দিয়েছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। মোটামুটি তিন মিনিট পর কিন্তু আমি ফিরে এসেছি। এরই মাঝে কিন্তু আমি দুইবার নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করতে হবে, নয়তো আবার তলানিতে লেগে যেতে পারে। তো আমি ভালো করে ভুনে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে পানি। অবশ্যই এখানে গরম পানি অ্যাড করতে হবে। আমি এখানে মোটামুটি দুই থেকে আড়াই কাপের মতো পানি অ্যাড করেছি। আর এই যে রান্নাটা কিন্তু অবশ্যই একটু ঝোল ঝোল রাখতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিব। তার আগে এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নিতে হবে। তো আমি লবণ চেক করে দেখেছি, এখানে আমি আরও হাফ চা চামচ লবণ অ্যাড করে দিয়েছিলাম। সাথে অ্যাড করে দিয়েছি এখানে আমি শাহি রাঁধুনি গরম মশলা গুঁড়া, এটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। আপনাদের কাছে যদি শাহি গরম মশলাটা না থাকে তাহলে আপনারা চাইলে নর্মাল যে গরম মশলা আছে সেটা ইউজ করতে পারবেন। তো সেটা দিয়ে আমি ঢেকে মিক্স করে রান্না করে নিয়েছি আরও পাঁচ মিনিট। এখন কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই রান্নাতে কিন্তু কিছু পরিমাণ ঝোল রাখতে হয়। তরকারিটা যখন চুলা থেকে নামিয়ে নেবেন তখন কিন্তু কিছুটা ঘন হয়ে যাবে। এই তরকারিটা কিন্তু এমনই হয়। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন মোটামুটি পাঁচ মিনিট তরকারিটি আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যতটুকু পরিমাণ ঝোল রেখেছিলাম দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু এটা ঝোলটা কমে গিয়েছে, মানে টেনে গিয়েছে। আজকের এই তরকারিটি যদি একটু পরিমাণেও ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।